এবার বেশি কিছু না করে তোমরা কিন্তু তোমাদের ফেসবুকের নাম নিজে নিজেই চেঞ্জ করে নিতে পারবে। তো সেটা হোক বাংলা বা ইংরেজি বা হিন্দি বা যে কোনো ধরনের স্টাইল দিয়েও কিন্তু তোমরা নামটা সেভ করতে পারবে, আর সেটা কিন্তু তোমরা খুব সহজেই পেরে যাবে। তো কারণ তোমাদেরকে আমি একটা এমনই সহজ পদ্ধতি দেখাবো যার মাধ্যমে তোমরা নিজে নিজেই ফেসবুকের নামটা চেঞ্জ করে নিতে পারবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো ভিডিওটি দেখার আগে তোমাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইলের যে মেন পেজ, সে মেন পেজে কিন্তু আমি চলে এসেছি। তো তোমাদেরকে ফেসবুকে নাম চেঞ্জ করার জন্য যে কাজটি করতে হবে সেটা হলো তোমাদেরকে সবার প্রথমে তোমাদের ফেসবুকটিকে ওপেন করে নিতে হবে। তো ফেসবুকটিকে ওপেন করে নেবার পরে দেখতেই পাচ্ছ যে ফেসবুকের পেজটা, সে পেজটা কিন্তু শো হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো থ্রি লাইন্সে যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, সিম্পলি একটু নিচের দিকে স্ক্রল করে নিতে হবে। তো যদি তোমরা নিচের দিকে স্ক্রল করে নাও, এখানে একটা অপশান পেয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এটাতে ক্লিক করার পরে তোমাদেরকে এই যে সেটিংস যে অপশানটা রয়েছে এই অপশানের উপরে তোমাদেরকে এখন আবার ক্লিক করে দিতে হবে। তো এটাতে ক্লিক করার পরে তো তোমাদের কাছে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ একটা নতুন পেজ কিন্তু এখানে ওপেন হয়ে গেছে, মেটা অ্যাকাউন্ট সেন্টার। তো এখানে এই যে দেখতে পাচ্ছ মেটা অ্যাকাউন্ট সেন্টার লেখা রয়েছে, তো এই অপশানটাই তোমাদেরকে ক্লিক করে দিতে হবে, মানে এই বক্সে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই বক্সে ক্লিক করে দাও তাহলে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে সিম্পলি তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে প্রোফাইল যে অপশানটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই অপশানের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু এখানে প্রোফাইল অপশানটা চলে আসবে, আর যতগুলো তোমাদের অ্যাকাউন্ট রয়েছে ততগুলো কিন্তু অ্যাকাউন্ট এখানে শো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার যতগুলো অ্যাকাউন্ট রয়েছে ততগুলো অ্যাকাউন্টই কিন্তু দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা, এই যে একটা, আর এখানে একটা, তো মোট আমার কিন্তু এখানে তিনটে অ্যাকাউন্ট রয়েছে। তো আমি যেটা চাই সেটারই কিন্তু আমি এখানে নামটা চেঞ্জ করতে পারবো। তো আমি যে অ্যাকাউন্টটাতে নাম চেঞ্জ করতে চাই সেই অ্যাকাউন্টটাতে আমাকে ক্লিক করে দিতে হবে। তো আমি সিম্পলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই অ্যাকাউন্টটাতে নাম চেঞ্জ করতে চাই, তো তার জন্য আমাকে কি করতে হবে, এই অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। তো এর উপরে ক্লিক করার পরে আরেকটা কিন্তু নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু চারটে অপশান কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ নাম, ইউজার নেম, প্রোফাইল পিকচার আর অ্যাভাটার। তো এখানে কিন্তু এই অপশানগুলো দিয়ে দিয়েছে। তো তোমরা চাইছো নামটা চেঞ্জ করতে, তাহলে তোমাদেরকে এই যে নামের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই নেমের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু দেখতে হবে এরকম কিন্তু বক্স ওপেন হয়ে যাবে। তো এখানে তিনটে কিন্তু বক্স দিয়ে দিয়েছে, ফার্স্ট নেম, মিডিল নেম আর লাস্ট নেম। তোমরা এখানে দুরকমভাবে নামটা দিতে পারবে, একটা হচ্ছে first name, middle name, last name, আরেকটা হচ্ছে কি ফার্স্ট নেম আর লাস্ট নেম। এ দুটো দিয়ে কিন্তু তোমরা নামটা চেঞ্জ করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, ফার্স্ট নেম তোমাদেরকে এখানে লিখে দিতে হবে। তো আমি একটা সিম্পলি লিখে দিচ্ছি। তো আমি এখানে লিখেছি আমার, আর নিচে লিখবো আমি বাংলা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু লিখেছি আমার বাংলা। তো এটা লেখার পরে আমি যদি এটাকে চাই সেভ করতে, তাহলে আমাকে কি করতে হবে, এই যে রিভিউ চেঞ্জ যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ নিচে, এই অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পরেই কিন্তু দেখতে পাচ্ছ আরেকটা নতুন পেজ কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এখানে বলতে চাইছে তোমরা কিন্তু এই নামটাকে দুই রকমভাবে রাখতে পারবে, এক আমার বাংলা আর না হলে বাংলা আমার। তো তোমরা যেটা চাও সেটা কিন্তু তোমরা এখানে সিলেক্ট করতে পারবে। তো সেটা সিলেক্ট করার পরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে সেভ চেঞ্জ যে অপশানটি রয়েছে দেখতে পাচ্ছ, এই সেভ চেঞ্জের উপরে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই সেভ চেঞ্জের উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চাইবে। তো ফেসবুকের পাসওয়ার্ডটা যদি তোমরা দিয়ে দাও, ফেসবুকের পাসওয়ার্ডটা দেওয়ার পরেই কিন্তু তোমাদের এটা কিন্তু নামটা চেঞ্জ হয়ে যাবে। আর কিন্তু তোমরা 90 দিনের পরেই কিন্তু নামটা চেঞ্জ করতে পারবে, 90 দিনের আগে কিন্তু নামটা চেঞ্জ করতে পারবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।